পিছনে কি বসার জায়গা নাই আল্লাহ প্যান্ডেল ছোট হয়ে গেছে আচ্ছা আমরা বשיং ইনশাআল্লাহ ওরে যাওরে হাইলা কাнди रहवा যাওরে উরে মদিনা আমাদের দরুদ পৌসে দিও নূর নবীজির পাক আল্লাহ সবাই কেমন আছেন ওয়া আল্লাহ পিছনে কি বসার জায়গা নাই আল্লাহ প্যান্ডেল পেন্ডেল ছোট হয়ে গেছে আচ্ছা আমরা বসি ইনশাআল্লাহ نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا بوكسيت من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد <applause> يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فشراك فعدلا في اي سوره ما شاء ركبت كَلَّا بَلْ تُكَذِّبُونَ بِالدِّينِ وَإِنَّ عَلَيْكُمْ وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ ۖ وان عليكم لحا صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم وفي آيات أخرى في شان حبيبه إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على दीन उड़ी करीमीन उ

মারা আল্লাহ আকবর তুমি আল্লাহ র প্যারা হাবি তুলনা নাই আছে জোরে বলেন নবীর কেও আছে কখনো আর হবে কখনো কি ছিল তোমার মতো আকাশ ভ্রমণ করে কোন কোনো পাইগম্বার্লা সেই একটু জিকির কোনলা ইলাহা لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. حسب ربي ظلّ الله، ما في قلبي غيرُ أها نور محمد صلى الله، نور محمد صلى الله، لا إله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،

آس کے آسکر جی مک اتی دارالسلام حافظیہ مدرسہ سمانت مدریس حضرت مولانا فخر الاسلام صاحب مدرز اللہ مد ضلع بشیش اتیتھی حضرت مولانا اماد الدین صاحب کرم گنج جتوا مدرسہ آسکر پرپر سنگی بندو تریپورات حضرت مولانا فرمان علی رزبی صاحب مد ضلع اللہ علی حضرت مولانا کاری رضلام صاحب হজরত মৌলা আফজাল হোসেন সাহেব সহ সকল অতিথি বৃন্দ আমন্ত্রিত অতিথি জানান জাকির হোসেন লস্কর সাহেব কান্দি সমষ্টি আহমদ চৌধুরী এবং জিয়াউর মজুমদার ভাই থেকে শুরু করে সকল যুব সমাজের সদস্যবৃন্দ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সম্মানিত মুরব্বী সকল স্তরের নবী প্রেমিক অলি প্রেমিক আমার ভাইরা কলিজার টুকরো যুবক ভাইরা পর্দানসীল আমার সম্মানিতা মা বোনেরা সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ শুকুর এবং সুযুত সেই মহান রব্বে করিমের শাহান শাহী দরবারে এলাহিতে যিনি বহু মানুষের ভিড়ে হাইলাকান্দি এলাকার প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাকে অন্যকে এবং ভিন্ন দেশ থেকে আমাকে আসার মতো সুযোগ করে দিয়েছেন এই জন্য মহান প্রতিপাদক আল্লাহ সবাহতাল তালার আলী শাহান শাহিদর দরবারে আমরা একসাথে সকলে আওয়াজ তুলে শকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ আরো শুকুর গুজার করিসে আল্লাহ যিনি এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল উম্মত না বানাইয়া সমস্ত নবীদের যিনি ইমাম ইমামুল উল মুরসলিম ব্রাহ্মাতুল্লিলা আলমিন সাইয়ীদুল কাউনাই মুসসাখালাইম হাউজে কাউসরওয়ালা মাকামে এ মাহমুদওয়ালা আল্লাহর শ্রেষ্ঠতম প্যান আর সুলের উন্মত হিসেবে আল্লাহ মঞ্জুর করছেন এই জন্য আল্লাহ শাহানিতে আমরা একসাথে সকলে করে আলহামদুলিল্লাহ আমাদের পরিচয় আমরা মুসলমান মুসলমানের প্রথম কাজ হচ্ছে আসলাম তুই রবিল নিজেকে আল্লাহর কুদরতি কদমে আত্মসমর্পণ করা স্যারেন্ডার করা এটা হচ্ছে মুসলমানের কাজ আমরা মুসলিম আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন অনেক বড় দামি ইমানের দৌলত বেলাল রাজি আল্লাহ আলহু তিনি একজন সাহাবি ছিলেন শুধু সাহাবি না কোনো লেখাপড়া ছিল না শিক্ষা দীক্ষা ছিল না তেমন কোনো অর্থ সম্পদ বৃত্তশালী ছিলেন না কোন বংশীয় ছেলে না তিনি শুধুমাত্র একজন গোলাম ছিলেন কিন্তু এই গোলামী থেকে আল্লাহ এবং তার রসুলের প্রতি অঘাত ভালোবাসা ইমানের দৌলতে আল্লাহ তাকে নবী রসুল করিমের মসজিদ ইসলামের প্রথম নিন যেই মসজিদের ইমাম আমার রসুল মুসল্লি ছিলেন সাহাবা ইজমাইল সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন হতে বেলাল শিক্ষা দীক্ষা সার্টিফিকেট বংশ অর্থ আর সৌন্দর্যের জোরে না এই জোরটা ছিল রসুল আল্লাহর গোলামির জন্য কথা বলেন ঠিক না উঠে প্রিয় হাইলাকান্দি খুব মনোযোগ দিয়ে শুনলেন সাহাবে আজমাইনের অধিকাংশ সাহাবিরা ছিলেন হত দরিদ্র গরিব গরিবরা রসুলকে মোহাম্মত করতো বেশি সর্বপ্রথম কালেমার দৌলত যাদের নসিব হয়েছিল তারাও ছিল দরিদ্র গরিব সময় হার মতো দাসী ইয়াসার রিয়াল মতো গরিব হজরত আবদুল্লাহ আমার রদিয়াল্লাহানহুর মতো অসহায় খাব্বাব রদিয়াল্লাহানুর মতো কামার বেলাল রদি মতো কিতো দাসেরা সেই দিন কালেমার দাওয়াত প্রথম গ্রহণ করেছিল এই জন্য আল্লাহর কেয়ামতের মাঠে দুনিয়াতে অনেক বড়ো পয়সাওয়ালা ধনী সারি ব্যক্তিগণ কেয়ামতের হাসরের মাঠে আল্লাহর সামনে মাথা নত করে উলঙ্গ হয়ে থরথর করে কাঁপতে থাকবে দুনিয়ার কিছু হত দরিদ্র গরিব মানুষ দুনিয়ার আদালতে দুনিয়ার অফিসে দুনিয়ার কাজে সরকারি বেসরকারি দৌলতে তাদের কোনো চার পয়সা মূল্য নাই কিন্তু কেয়ামতের মাঠে তারা হবে অনেক সম্মানিত ইতামূলক মর্যাদাবান আল্লাহর কোরআন বলতেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তিনি আল্লাহর কাছে সম্মানিত হবে যার অন্তরে তাকুয়া বেশি, আল্লাহর ভয় বেশি। যার অন্তরে তাকুয়া বেশি, আল্লাহর ভয় বেশি, তিনি আল্লাহর দরবারে সম্মানিত হবে। এই কথাটা সারা জীবন মনে রাখবেন। অর্থ, বিত্ত, ক্ষমতা আর আমাদের জ্ঞান গরিমা দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার চার পয়সাও সুযোগ নেই মূল্য নেই আল্লাহর আল্লাহ আকার ভেঙ্গে যাবে পৃথিবী পরে যাবে সাগর শুকিয়ে যাবে আল্লাহর ফাইসাল কখনই পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন হবে না আল্লাহ যাহা বলেছে এটাই ঠিক যাহা বলেছেন এটাই ঠিক এবং এটাই হবে উপস্থিতি খুব মনোযোগ কঠিন অনেক জতালা মানুষ সেই দিন আল্লাহ দরবার অসহায় হয়ে দাঁড়িয়ে থাকবে মার্কিন প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্ট চীনের প্রেসিডেন্ট পৃথিবীর বড় বড় প্রেসিডেন্টরা কেমতের ময়দানে আল্লাহর সামনে অসহায় হয়ে পড়ে থাকবে চার পয়সাও দাম থাকবে না এ পৃথিবীতে একসময় অনেক বড় বড় সাম্রাজ্যের অধিকারী ছিল মুঘল সালতানাত ঘুর বিভিন্ন রাজবংশরে এসেছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের রাজবংশ ছিল যুগের পর যুগ যুগের পর যুগ তারা এই উপমহাদেশ শাসন করেছে উসমানীয় সাম্রাজ্য পার্সিয়ান সাম্রাজ্য রোমান সাম্রাজ্য চাইনিজ সাম্রাজ্য চেঙ্গিস খানের সাম্রাজ্য মঙ্গোলিয়ান সাম্রাজ্য পৃথিবীতে রুশিয়ান সাম্রাজ্য ফ্রান্সের সাম্রাজ্য আর বহু ফাতিমীয় আব্বাসী উমাইয়া বহু সাম্রাজ্য ইসলামী অন ইসলামে সারা পৃথিবীতে ছিল কোটি কোটি মানুষ তারা মেরে ফেলেছে শুধু সাম্রাজ্য টিকানোর জন্য তাদের দরজা পর্যন্ত পৌঁছাইতে শত শত গেট পার হতে হয়েছে তাদেরকে পাহারা দিয়েছে লক্ষ লক্ষ সৈন্যরা তাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থেকেছে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষেরা যাদের নিরাপত্তার জন্য নিঃসৃন্দ একেবারে গোয়েন্দা ডিবিসিআইডি যাই বলেন না কেন সব তাদের কাজে নিয়োজিত থাকত অনেক বড় বড়ো পাহার এবং কমান্ডোর সৈন্যরা তাদের পাহারায় নিয়োজিত থাকত তাদের জীবন যাতে কেউ কেড়ে নিতে না পারে কিন্তু বলুন তারা কি পৃথিবীতে আসে না কবরে চলে গেছে চলে গেছে পৃথিবীতে নাই কারো কবরের নিশ্চিন্ন তা হারিয়ে পড়েছে কারো কবরের চিহ্ন দুনিয়াতে নেই বিরাট বড় বড় প্রাসাদ পড়ে আছে কিন্তু গর্জন তর্জন হাক সেই নীতি সাম্রাজ্য তাদের আজ দুনিয়াতে নেই পৃথিবীতে এইরকমই দুনিয়াতে এইরকমই সাম্রাজ্য হারিয়ে গেছে কবর পর্যন্ত হারিয়ে গেছে সমাধি পর্যন্ত হারিয়ে গেছে তাদের বিরাট বিরাট প্রাসাদগুলিতে চামচিকে

বলে দেন মরণ তার সাথে মোলাকাত করবে পালিয়ে যেতে পারবে না পালিয়ে যেতে পারবে না পালিয়ে যেতে পারবে না সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন বলেছে মৃত্যু থেকে সে পালাইতে পারবে না তখনও ঠিক এখনো ঠিক আগামীতেও ঠিক মরণ থেকে কেউ পালাইতে পারবে না কথা বলেন ঠিক না বে ঠিক তাহলে বলেন কোরআন কি সত্য না মিথ্যা জোরে বলতে হবে আওয়াজ না দিলে হবে না আমরা বাঙালি বক্তাদের সিস্টেম হলো আওয়াজ আসতে হবে মাঠ থেকে কোরআনের কোন কথা আজ পর্যন্ত মিথ্যা হয়েছে আগামী তো হবে কোন সুযোগ আছে কোনো সুযোগ আল্লাহ বারো إلى عالم الغيب والشهادة والشهادة فينبيكم بما كنتم تأملون ثم تردون إلى عالم الغيب